মোট ছাপ্পান্ন বিঘা সম্পত্তি, পুরোটাই সরকারি খাস জমি। জমি দখল করে তৈরি হয়েছে দোকানঘর এবং মুড়ি তৈরির কারখানা। আসানসোল পৌর নিগম দু নম্বর ওয়ার্ড, জমির দাগ নম্বর ছশো ছেষট্টি, মৌজা সাকির জামুরিয়া থানার অন্তর্গত হিজলগড়ার মূল রাস্তার পাশে শাকির গ্রামে সরকারি খাস জমি এভাবেই দখল করা হয়েছে। অভিযোগ জানানো সত্ত্বেও কার্যত নীরব জামুরিয়া ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। প্রশ্ন হচ্ছে, এভাবে সরকারি জমি দখল হলেও কেন দিনের পর দিন নীরব সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর?
জামুরিয়া থানার অন্তর্গত শাকির গ্রামের বাসিন্দা স্বপন গড়াইয়ের অভিযোগ যে হিজলগড়া যাবার যে যে মূল রাস্তাটি রয়েছে তার দুপাশে জমি দখল করে বসে আছে স্থানীয় সুভাষ গড়াই এবং কুশধ্বজ গড়াই নামে দুই ব্যক্তি। সেখানে টিনের চালার ঘর তৈরি করা হয়েছে এবং দোকান ঘর তৈরি করা হয়েছে, মুড়ির মিল তৈরি করা হয়েছে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী যখন সারা বাংলা জুড়ে, সারা রাজ্য জুড়ে বেআইনিভাবে সরকারি জমি দখলমুক্ত যারা দখল করে আছে তাদেরকে মুক্ত করার আহ্বান জানিয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে দিনের পর দিন এভাবে সরকারি জমিকে দখল করে দোকানঘর, মুড়ির মিল তৈরি করে আছে যারা, তাদের বিরুদ্ধে কেন প্রশাসন এখনো পর্যন্ত কঠোর পদক্ষেপ নেয়নি বা সরকারি খাস জমি উদ্ধার করেনি, এ প্রশ্ন উঠছে। স্বপন গড়াই অভিযোগ দায়ের করেছে সংশ্লিষ্ট প্রশাসন মহলে। তিনি অভিযোগ দায়ের করেছেন জামুরিয়া ভূমি ভূমি রাজস্ব দপ্তরে, এরিডিএর দপ্তরে এবং পাশাপাশি সরকারি প্রশাসনিক দপ্তরে তিনি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে প্রশাসন কোনো কর্ণপাত করেনি। তাহলে কি এটা বুঝে নিতে হবে যে সরকারি জমিকে দখল যারা করে আছে জমি মাফিয়ারা, তারা এতটাই ক্ষমতাবান যে তারা প্রশাসনকে আঙুলি দেখিয়ে দিনের পর দিন এভাবে সরকারি জমিকে দখল করে আছে, কিন্তু প্রশাসন ঠুটো জগন্নাথ? এ প্রশ্ন উঠে আসছে। দেখার বিষয় যে প্রশাসন কতদিনে এই যে অভিযোগ দায়ের করা হয়েছে সুনির্দিষ্ট তথ্য সহকারে, সেই তথ্য ভিত্তিতে এই সরকারি জমি দখল মুক্ত করে সরকারকে ফিরিয়ে দেয়, সেটাই এখন দেখার বিষয়।
রোডের দু সাইডে দেখুন দোকানদানি করে কীরকম করে রেখেছে। হুম, দু সাইডে দোকানদানি দোকান করেছে, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে সরকারের রাস্তার দু সাইডে রাস্তা। দেখুন দোকান দোকান করেছে, দেখুন রোডের উপরে, সরকারি রোডের উপরে দোকান। হুম, আর এই জমিটা দাগ নম্বর হচ্ছে পাঁচশো অষ্টাশি সাঁখির মৌজা। জমিটার দাগ নম্বর পাঁচশো অষ্টাশি সাঁখির মৌজা। খাস জমি আছে। দেখুন এটা যে ঘর করেছে দালান বাড়ি, এটা হচ্ছে খাস। এই যে ঘর দালানগুলো দেখছেন, এই ঘর বাড়ি দালানগুলো করেছে, এটা খাস জায়গা, এটা হচ্ছে খাস। এই যে দালানগুলো দেখছেন, এই যে দালান, এটা হচ্ছে খাস। প্লাস এই যে এটা হচ্ছে মুড়ি মিল, এটা হচ্ছে মুড়ি মিল।
দেখছেন রোড সাইডে, যে রোড সাইডে এটা হচ্ছে মুড়ি মিল, এটা খাস জায়গা, রোড পজিশনে দেখুন মেন রোডের ধারে। এটা জামুড়িয়া যাওয়ার রাস্তা, জামুড়িয়া টু দাগোডাঙ্গা গ্রাম।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.